আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকে জিওনিল ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। জিওনিল ট্যাবলেটটি নোভার্টিস বাংলাদেশ লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ব্রোমাজিপাম। জিওনিল প্রতিটি ট্যাবলেটে রয়েছে ব্রোমাজিপাম বিপি তিন মিলিগ্রাম। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা: তীব্র দীর্ঘস্থায়ী মানসিক পীড়ন, উত্তেজনা এবং উদ্বিগ্নতা ইত্যাদি মানসিক উপসর্গের চিকিৎসা কার্যকর। শুধুমাত্র সে সকল ক্ষেত্রে হিপনোটিক হিসেবে ব্রোমাজিপাম ব্যবহার করা উচিত যেখানে কোইন্সিডেন্ট ট্রাঙ্কুইলাইজেশন দিনের কোর্সের জন্য প্রয়োজন। মাত্রা ব্যবহার বিধি: চিকিৎসার সময়কাল মাত্রা সাধারণত রোগীর সহনশীলতা, রোগ নির্দেশনার ক্ষেত্রে এবং তীব্রতার সাথে সামঞ্জস্য রেখে প্রয়োগ করা হয়। এটি করার ক্ষেত্রে চিকিৎসার মাত্রা ও সময়কাল যতটা সম্ভব কম করার চেষ্টা করা উচিত। বহির্বিভাগের রোগীদের চিকিৎসার ক্ষেত্রে সাধারণ মাত্রা ও চিকিৎসার নিয়ম অনুসারে তিন মিলিগ্রাম ব্রোমাজিপাম ঘুমাতে যাওয়ার প্রায় এক ঘন্টা আগে ব্যবহার করা উচিত। মাত্রাটি ছয় মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। উল্লেখ্য, এই মাত্রা ব্যবহারের পরেও উল্লেখযোগ্য ফলাফল না আসলে চিকিৎসার মাত্রা বাড়িয়ে নয় মিলিগ্রাম অথবা বিশেষ ক্ষেত্রে বারো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। সাধারণ সন্ধ্যা ব্যবহৃত ব্রোমাজিপাম কার্যকারিতা পরবর্তী সন্ধ্যা পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়, এতে দিনের বেলায় আর ব্যবহারের প্রয়োজন নেই। হাসপাতালে ভর্তি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে টোন, স্ট্রেস, উত্তেজনা, উদ্বিগ্নের গুরুতর অবস্থার ক্ষেত্রে, আবার বলছে হাসপাতালে ভর্তি রোগীদের চিকিৎসা স্ট্রেস, উত্তেজনা, উদ্বিগ্নের গুরুতর অবস্থার ক্ষেত্রে ধাপে ধাপে মাত্রা দৈনিক ছয় মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করে দিনে বারো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে।
প্রতিনির্দেশনা, যাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ব্রোমাজিপাম বা অন্যান্য ব্রোমাজিপাম এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। শ্বাসতন্ত্রের রোগীদের ক্ষেত্রে, বিশেষত ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি বিভক্তির ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে ডিসঅর্ডার, ড্রাগের অপব্যবহার, বিপদমুখী প্রক্রিয়া, বিষণ্ণতা, অস্থিরতা, উত্তেজনা, বিভক্তি, আগ্রাসন, বিরতি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। স্নায়ুতন্ত্রের সমস্যার ক্ষেত্রে সাধারণত নীরবতা, অজানা মাথা ব্যথা, মাথা ঘোরা, সতর্কতা হ্রাস, অটোক্সিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। চোখের সমস্যার ক্ষেত্রে বিরল ডিসপ্লেভিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। হৃদযন্ত্রের সমস্যা, অজানা কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট ফেলিওর ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ব্রোমাজিপাম ব্যবহারের সুনির্দিষ্ট ক্লিনিক্যাল তথ্য পাওয়া যায় না, তবে সামগ্রিক তথ্য বিবেচনা করে দেখা যায় যে গর্ভাবস্থায় স্তন্যদানকালের সময় ব্রোমাজিপাম ব্যবহার করা যেতে পারে, কিন্তু উচ্চ মাত্রা ব্যবহার করা উচিত নয়। যেহেতু ব্রোমাজিপাম বা জিওনিল মাতৃদুগ্ধের মাধ্যমে নিঃসৃত হয়, সেহেতু চিকিৎসা চলাকালীন সময়ে স্তনদান এড়ানো পরামর্শ দেওয়া হয়। প্রতিটি বাক্সে মোট পঞ্চাশটি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য দুশো তিরানব্বই টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য প্রায় ছয় টাকা। আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও শুষ্ক স্থানে রাখুন। প্রত্যেক ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।